বাংলাদেশে হাইকমিশনে হামলায় যা বলল ঢাকা। ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলায় ঘটনায় ক্ষোভ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। সোমবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংবাদ বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানায়। এতে বলা হয়, সোমবার আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের বাংলাদেশি সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশের সরকার গভীরভাবে ক্ষোভ প্রকাশ করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ
Juncture or point of time, it won't be wise to comment on that, being a very, very sensitive issue.
সহকারী হাইকমিশনের প্রধান ফটকে ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করেন। এ সময় স্থানীয় আইন সদস্যের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয় যে হাইকমিশন প্রাঙ্গণে রক্ষার দায়িত্ব থাকা স্থানীয় পুলিশ সদস্যরাও শুরুতে থেকেই উপস্থিতি ছিলেন, নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেননি। সহকারী হাইকমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার আরও জানায় যে বাংলাদেশের একটি কূটনীতিক মিশনের ওপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার সম্মান একটি ফ্লাডিং হয়েছে। গত আঠাইশ নভেম্বর কলকাতায় এই ধরনের হিংসা বিক্ষোভ হয়েছিল। এতে আরও বলা হয়, যেহেতু কূটনীতিক মিশনগুলোতে যে কোনো ধরনের অনুপ্রবেশের বা বিক্ষোভ থেকে রক্ষা করার সেই দেশের সরকারের দায়িত্ব, তাই বাংলাদেশের সরকার ভারতের সরকারকে এই ঘটনার ব্যবস্থা নেওয়ার এবং ঘটনার তদন্ত করার জন্য আহ্বান জানায়। ভারতে বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা ও অকূটনীতিকদের সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত এবং কূটনীতিক মিশন যে কোনো প্রতিরোধ করতে আহ্বান জানায়।
সতেরো হাজার ভারতীয় আর্মি, বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না, অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
হিন্দু ভাইদের ভালোবাসতে হবে।
ওনার ভিসা বন্ধ করলেও ওনাদের এখতিয়ার, ওনার ভিসা চালু করলে ওনাদের এখতিয়ার। এখানে আমাদের কোনো ই নাই। এখানে ওনারা স্বাগতম জানালে আমরা অবশ্যই আসবো। ওনারা যদি বলে না এখানে আসা যাবে না, আমরা আসবো না।